গত বৃহস্পতিবার দিন এইচএসসি পরীক্ষার প্রথম দিনে শিক্ষার্থীরা মা বাবার পায়ে ধরে সালাম করে দোয়া নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিলেন। ঠিক এমনই সময় পরীক্ষার্থী আনিসা আমিনের মা স্ট্রোক করেন। ওইদিকে তার পরিবারে অন্য সদস্য না থাকায় সেই পরিক্ষার্থী আনিসা আমিন কিন্তু তার মাকে নিয়ে হসপিটালে চলে যান। হসপিটালের কার্যক্রম শেষে প্রায় দেড় ঘন্টা লেট হয়ে যায়। ঠিক ওই সময়ে মিরপুর সরকারি বাংলা কলেজের সামনে উপস্থিত হলে পরীক্ষার্থী আনিসা আমিনকে সেন্টারে ঢুকতে দেওয়া হয়নি। তখনই কান্নায় ভেঙে পড়েন আনিসা আমিন। আপনারা দেখতে পাচ্ছেন তাৎক্ষণিক উপস্থিত পাবলিক বলেন, জনতা বলেন, তার কান্না দেখে কষ্ট পেয়ে খেপে যান। আর ওই মুহূর্তে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হতে থাকে। বৃহস্পতিবার রাত্র পৌনে বারোটার দিকে নিজ ভেরিফাই ফেসবুক প্রোফাইল থেকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের senior and advocate barrister Mohammad Ruhul Quddus Kajal তার ফেসবুক প্রোফাইল থেকে একটি পোস্ট করেন, আনিসা আমিন পরীক্ষা দিতে পারবে। উনি ঊর্ধ্বতম কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে আলাপ করেছেন এবং শিক্ষক মণ্ডলী সকলে বসে সমন্বয় করছেন আনিসা আমিন কিভাবে সেই পরীক্ষাটা দিতে পারে। দেখেন, সেই মেয়েটি একটি বছর যদি পিছিয়ে যায়, এইচএসসি পরীক্ষাটা অসমাপ্ত পরীক্ষাটা যদি দিতে না পারে, তার কিন্তু একটি বছর পিছিয়ে যাবে। আর ওইদিকে তার মা প্রথম পরীক্ষার দিন উপস্থিত মুহূর্তে স্ট্রোক করেন। তার পক্ষে কিন্তু তার মাকেও হসপিটালে নিয়ে যাওয়াটা জরুরি ছিল, তাই উনি হসপিটালে নিয়ে গিয়েছিলেন। ওইদিকে দেড় ঘন্টা লেট হওয়াতে কিন্তু তাকে পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে দেওয়া হয়নি। সেই সেন্টারটি ছিল মিরপুর সরকারি বাংলা কলেজে। সামনে কিন্তু সেই আনিসা আমিন কান্নায় ভেঙে পড়েন। তাৎক্ষণিক পাবলিক খেপে যান। খেপে যাওয়ার পরে আসলে তাকে কেন পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়নি। ভিডিও ভাইরাল হওয়াতে কিন্তু একজন অ্যাডভোকেট মোহাম্মদ ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল সাহেব কিন্তু সমন্বয় করেছেন এবং জানিয়েছেন ফেসবুক প্রোফাইলের মাধ্যমে আনিসা আমিন পরীক্ষা দিতে পারবে, সম্ভাবনা রয়েছে। আমারও চাই যে আনিসা আমিন যেন তার পরীক্ষাটা কন্টিনিউ করতে পারে এবং ভালো একটি রেজাল্ট নিয়ে আসতে পারে। তার কান্না ভরাক্রান্ত মনটা যেন শান্ত হয়, উনি ভালো একটা রেজাল্ট করে আবারও ফিরে আসতে পারে, অন্য শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারে, তার একটি বছর পিছিয়ে না যায়, ওই দোয়াটুকু রেখে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো না কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।